এই ছোট লোকের বাচ্চা ছোট লোক, চোখ কোথায়? হ্যাঁ, চোখ কি তোর কপালে নিয়ে ঘুরস নাকি? রাস্তা ঝাড়ু দিচ্ছিস ভালো কথা, তোর এই ঝাড়ুটা যে আমার পায়ে লাগলো, পায়ে লেগে যে আমার এই জামাটা নষ্ট হয়ে গেল। এই, তুই জানিস কত দামি ড্রেস এটা?
সরি মা।
এই সরি, কিসের সরি? হ্যাঁ, মানে আজকাল ওই কিছু একটা করে ফেললে ওই যে সরি, এই সরি বললে কি সবকিছু হয়ে যায়? তোর এই ঝাড়ুর জন্য যে আমার এত দামি ড্রেসটা নষ্ট হয়ে গেল, তুই জানিস এই ড্রেসের দাম কত? 40,000 টাকা। আমার তো মনে হয় না তোর মতো এরকম ছোট লোক ঝাড়ুদার কোনোদিন এত দামি ড্রেস চোখে দেখছিস।
আরে দোস্ত, ও এত টাকার ড্রেস কিভাবে দেখবে? হয়তো এত টাকা কোনোদিন চোখে দেখেছে কিনা তারই সন্দেহ আছে।
আসলে মা, আমি অফিসের কথা মনে করছিলাম তো, তাই আর কি আমি দেখতে পাইনি, সো সরি।
অফিস মানে?
আমার মা।
মানে তোর আবার অফিস আছে? এটা আমাদের বিশ্বাস করতে হবে? সামান্য ঝাড়ুদার হয়ে স্বপ্ন দেখিস অফিসের?
আরে মা, তোমরা ভুল বুঝতেছো, এখানেই আমার বাড়ি। আমার বাড়ির সামনের রাস্তাটা আমি প্রতিদিন এভাবে পরিষ্কার করি।
এই একদম চুপ, একদম চুপ। এই তোকে তো দেখে মনে হচ্ছে একটা ঝাড়ুদার, আর তোদের মতো ঝাড়ুদাররা যে কতটা নোংরা হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। আর তুই কি বললি, এখানে নাকি তোর বাড়ি আছে, তুই রাস্তা পরিষ্কার করিস, তোর অফিস আছে। এই ছোট লোকের বাচ্চা ছোট লোক, অফিস বললেই কি হয়ে যায়? অফিস কি মগের মূল্য? হ্যাঁ, তুই জানিস একটা অফিস দিতে কত টাকা লাগে? আসছে আমার আবার অফিস আছে।
আরে মা, তোমরা দেখি আমার আগে আগেই কথা বলছো, আমাকে কিছু কথা বলতে দিবে নাকি?
শোন, তোর মতো ফকিন্নি বাচ্চার কথা শোনার টাইম না আমাদের কাছে নাই। তুই যেহেতু তোর এই ঝাড়ু দিয়ে আমার পাটা নোংরা করছিস, সাথে আমার ড্রেসটাও, এখন কি করতে হবে জানিস? এখন তুই এইখানে সবার সামনে কান ধরে উঠবস করবি।
কি বলতেছো মা? আমি তোমাদের বাবার বয়সে, তোমরা আমার মেয়ের মতো। তুমি আসলে তোমরা আমার সাথে এরকম করতেছো কেন?
এই কি বললাম আমি তোকে? হ্যাঁ, কানে ধরে উঠবস করতে বলছি, তুই কি এখন উঠবস করবি নাকি মানুষজন ডেকে তারপর ঘন দোলাই দিব? কোনটা?
আরে মা, কিন্তু
ও বুঝছি, তুই এমনি এমনিতে কানে ধরবি না তাই না? দাঁড়া, তোকে কিভাবে কানে ধরাতে হয় সেই উপায় আমার খুব ভালো করেই জানা আছে, এক্ষুনি দেখাচ্ছি। এক্সকিউজ মি ভাইয়া, যে আপনার সাথে একটু কথা ছিল।
জি আপু বলুন।
এই যে দেখুন, এই বুড়োটা না আমাদের দুজনকে রাস্তায় একা পেয়ে আমাদের সাথে বাজে বিহেভ করেছে, আর আমরা যখন ওকে কানে ধরতে বললাম উল্টা আমাদেরকে এখন ভয় দেখাচ্ছে।
এই বুড়োর বাচ্চা, বুড়ো বয়সে কি ভীমরতি ধরেছে তোর?
আরে আরে আমার কথাটা তো শুনবেন নাকি? আমাকে কিছু বলতে দিন।
তোর কি কথা শুনবো? হ্যাঁ, আপুরা যা বলেছে সেটা কর, না হলে না এখানে লোক ডেকে তোরে মারতে মারতে একবার আধা মরা করে ফেলবো। কান্দর কান্দর।
আমার কলারটা ছাড়ুন।
আচ্ছা সাল্লাম, কান্দর।
আচ্ছা আচ্ছা।
কি হলো?
ঠিক আছে ভাইয়া, thank you so much.
ঠিক আছে আপু, welcome.
এই যে কানে ধরাইলাম না, সারা জীবন এটা মনে রাখিস।
চলো।
চল।
আচ্ছা শোন, আমি বসকে অনেক রিকোয়েস্ট করে বলছি, বস হয়তো কিছুক্ষণের মধ্যেই নামবে। বস আসা মাত্রই দুইজন মিলে একদম আকুতি মিনতি করে বলবি, বস এই জবটা আমাদের অনেক দরকার, এই বস এই জব যদি আমরা না পাই আমরা না খেয়ে মরে যাবো বস। আর বস গরিব মানুষদেরকে অনেক পছন্দ করে, বসকে শুধু এতটুকু বোঝাইতে হবে যে তোরা গরিব, আজকে দিনের জন্য জবটা যদি পেতে চাস তাহলে তোদের গরিব হইতে হবে।
ওকে ভাইয়া, তুমি এসব নিয়ে কোনো টেনশন করো না।
ঠিক আছে, ওই যে বস চলে আসছে। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস, আপনাকে যে বলছিলাম না আমার দুই বোনের কথা, এই তো ওরা, ওদেরই জবটা লাগবে। ওরা অনেক ভালো মেয়ে বস।
ব্যাস, ওদের সম্বন্ধে আমাকে আর কিছু বলতে হবে না, কারণ এই দুই মেয়েকে আমি ভালো করে চিনি, আর এদের দুজনকে আমি কখনো চাকরি দেব না। আর শোনো, কাল থেকে কিন্তু তুমিও আমার অফিসে আসবে না।
কিন্তু কেন বস? আমি কি করছি? আমি তো কাহিনী কিছুই বুঝলাম না। আপনি তো এমন কারোর সাথে করেন না।
হ্যাঁ, আমি কারোর সাথে করি না, ঠিক ধরেছ, কিন্তু এখন কেন করছি সেটা তোমার এই দুই বোনের কাছে জেনে নিও। ওকে?
বস, বস,
এই যে নাও তোমার কোক।
কি ব্যাপার, কি হয়েছে? আর এটা কিসের আওয়াজ ছিল?
না না কিছু না, কি হবে আর আওয়াজ, কিসের আওয়াজ আমি তো নিজেই জানি না।
বাই the way, তুমি এভাবে মুখ ঘুরে আসছো কেন?
আমি আসলে হয়েছে কি, আমার না খুব গরম লাগতেছে বুঝতেছো, তাই আমি এই পাশটা দাঁড়িয়েছি। এই যে এখানে দরজা আছে না, দরজা থেকে অনেক বাতাস আসতেছে।
এই ঠান্ডার মধ্যে তোমার গরম লাগতেছে কিভাবে? আচ্ছা, তোমার শরীর ঠিক আছে?
আলিফ, তুমি তো জানো যে প্রেগনেন্ট হলে অনেক মুড সুইং হয়, আর আমারও তেমন হয়েছে বুঝছো। এখন শীতকাল মানছি, কিন্তু আমার না হঠাৎ করে অনেক গরম লাগতেছে। আর তুমি তো সারাটাক্ষণ এই যে রুম হিটার অন করে রাখো না, এর জন্য আমার না এখন অনেক গরম লাগতেছে। এর জন্য আমি এই পাশটা দাঁড়িয়েছি যাতে করে এই দরজা থেকে না বাতাস আসতেছে, আমার একটু শান্তি লাগতেছে বুঝতেছো।
আচ্ছা, it's okay. আমাকে বলো যদি বেশি প্রবলেম হয় তাহলে চলো আমরা ডক্টরের কাছে যাই।
দেখো, ডাক্তারের কাছে যাওয়ার কি দরকার, ডাক্তারের কাছে যেতে হবে না। আর এমন তো কোনো প্রবলেম হয় না যে আমাকে এক্ষুনি ডাক্তারের কাছে যেতে হবে। রিল্যাক্স।
আমি কিন্তু আমার ফিউচার বেবিকে নিয়ে অনেক কেয়ারফুল। আমি চাই না তোমার কোনো ভুলের কারণে আমার ফিউচার বেবির কোনো ঝামেলা হোক। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমার সাথে চলো, আমি ডক্টর দেখাবো, চলো।
আলিফ, কেন বুঝতেছো না, এটা একদম নর্মাল ইস্যু। প্রেগনেন্সিতে এরকম অনেক কিছু হয়ে থাকে, এর জন্য এত হাইপার হলে হয় না। আমি একটু রেস্ট করলে আমি একদম ঠিক হয়ে যাব, তুমি এত টেনশন করো না তো, আমাদের বেবি একদম ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ঠিক আছো, ওকে ফাইন। আমাকে তো অন্তত দেখাও কি হয়েছে, এদিকে ঘোরো।
আলিফ, তুমি কেন বুঝতেছো না, আমার কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা নেই। তুমি এক কাজ করো, তুমি বেডরুমে গিয়ে রেস্ট করো, আমি আসতেছি।
এই বেডরুমে যাবো মানে? আমি না অফিসে যাচ্ছি, তুমি আমাকে বেডরুমে যাওয়ার কথা বলতেছো? কি শুরু হয়েছে? তোমার শরীর ঠিক আছে? দেখো বাচ্চাদের মতো একদম জেদ করবে না, দেখে এদিকে।
মোনা, এইসব কি?
এসব কি মানে কি বলছো? কি হয়েছে? কই কিছু তো হয়নি।
কি মানে তুমি বুঝতে পারতেছো না এইসব কি? তুমি না প্রেগনেন্ট? তোমার না পেট ছিল, পেট কোথায়? কাহিনীটা কি?
পেট তাই না? হ্যাঁ আলিফ, তুমি কি বলো তো, তুমি কি সব বুঝবা বলো? তুমি তো ছেলে মানুষ, আমি তো মেয়ে না। আমি মেয়ে মানুষ, আমি খুব ভালো করে জানি প্রেগনেন্ট হলে এই যে পেট এরকম কখনো বড় কখনো ছোট এমনটা হয়ে থাকে, একদম নর্মাল। তাই আমার এখন পেটটা নাই।
কি তোমার কি আমাকে বলদ মনে হয়? দেখো, তোমার হাজবেন্ড একজন পুলিশ অফিসার, আমাকে এত সহজে তুমি বোকা বানাইতে পারবে না। 6 মাস ধরে তুমি অন্তঃসত্ত্বা, তোমার পেট কতটা ফুলেছিল, আর এখন তোমার পেট নাই। এই, আমাকে সত্যি করে বলো কাহিনীটা কি?
হ্যাঁ আলিফ, তুমি কেন বুঝতেছো না? প্রেগনেন্সি টাইমে এরকম নর্মাল বিষয় হয়ে থাকে, ছোটখাটো ব্যাপার, এটা কোনো বিষয় না। প্রেগনেন্সিতে কখনো পেট উঁচু কখনো পেট নিচু এমন হয়, এটা কোনো বিগ ইস্যু না। কেন বুঝতেছো না তুমি বলো তো?
এই, একদম চুপ, একদম চুপ, কোন রকম মিথ্যা কথা বলবো না, একদম নাটক করবা না। আমি এখন বুঝতে পারছি তুমি এতদিন ধরে আমার সাথে শুধুমাত্র নাটক করে গেছো, তুমি প্রেগনেন্সির একটা নাটক করছো। এক মিনিট, তোমার হাতে কি বেলুন না? দেখি দেখি, সামনে আনো হাত। বুঝছি, আমারই নিতে হবে। দেখি দেখি, বেলুন। তার মানে আমি যা বলছি সব সত্যি, তুমি আমার সাথে নাটক করে যাচ্ছিলা। কিন্তু কেন, কেন এই নাটকটা করছো তুমি? আমি আমার বাচ্চার জন্য তোমার প্রতি কতটা কেয়ারফুল হয়ে গেছিলাম, যখন যা বলছো তখন আমি সেইটা করছি, কত কিছু তোমার জন্য আমি বাড়িতে নিয়ে আসতাম, তোমার যা খেতে মন চাইছে সেটা তোমার জন্য আমি নিয়ে আসছি, আর তুমি তুমি এত বড় একটা নাটক করছো।
আলিফ দেখো, তুমি আসলে যেমনটা ভাবতেছো আমাকে নিয়ে বা যা যা তোমার মনে হচ্ছে, বিশ্বাস করো এমন কিছুই না।
ভুল বুঝতেছি, এখানে বোঝা বা বোঝানোর মতো তো কোনো কিছু হয় নাই, আমি তো নিজের চোখে সবকিছু দেখতে পাচ্ছি, আর তুমি আমাকে বলতেছো যে আমি তোমাকে ভুল বুঝতেছি। এই নাটকটা তুমি কেন করছো? হ্যাঁ, কি এমন কারণ ছিল, কি এমন রিজন ছিল যেটার জন্য তুমি এরকম কাজ করতেছো? 6টা মাস ধরে তুমি আমাকে বোকা বানাই যাচ্ছ। আরে আমি বাচ্চাদের মতো তোমার প্রতি খেয়াল রাখছি, আর তুমি আমার সাথে এরকম একটা কাজ করতে পারলা, এত বড় প্রতারণা করলে তুমি আমার সাথে। না, আমি আর তোমার সাথে সংসার করতে চাই না, তোমার মতো মেয়ের সাথে আমি আর এক মুহূর্ত সংসার করতে চাই না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
না প্লিজ আলিফ, তুমি এমনটা করো না, আমাকে বের হয়ে যেতে বলো না। তুমি আমার কথাটা একটাবার শোনো, আমি কি বলতে চাচ্ছি।
কি শুনবো আমি? হ্যাঁ, আর কি কথা শোনাইতে চাও তুমি? কি বাকি রাখছো?
দেখো আলিফ, আমি তোমাকে বারবার বলতেছি তুমি আমার কথাটা একটাবার শোনো, একটা বার। আচ্ছা ঠিক আছে, তুমি আমার কথা শোনার পরে যদি তোমার মনে হয় ঠিক আছে আমাকে বাড়ি থেকে বের করে দিতে হবে, তুমি নিজে আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও, আমি কিচ্ছু বলবো না।
শোনাবো তাই না? ঠিক আছে, বলো শুনি, তুমি কি বলতে চাও বলো। প্লিজ তোমার এসব ফালতু কথা রাখো, আমি তোমাকে যতটুকু বলছি ততটুকু করো। আমার বাচ্চা লাগবে মানে বাচ্চা লাগবে, আমি আমার ফ্যামিলির খুশির জন্য সবকিছু করতে পারি।
আলিফ তুমি আবারও শুরু করলা? হ্যাঁ, আবারও তোমার বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে, এই শুরু হলো। আলিফ, তুমি কেন বুঝতেছো না আমাকে একটু বলবা? তোমাকে আমি কতবার বোঝানোর চেষ্টা করছি যে আমি এখন বাচ্চার জন্য রেডি না, এই স্টেজের জন্য টোটালি আমি রেডি না। কেন বুঝতেছো না একটু বলো তো আমাকে।
আজব ব্যাপার তো, একই কথা বারবার কেন বলতেছো? তুমি রেডি নাকি রেডি না এটাতে তো আমার কোনো মাথা ব্যথা নাই। আমার পরিবারের জন্য আমি সবকিছু করতে পারি, আমি বলছি না। তুমি যদি আমার কথায় রাজি না হও তাহলে আমার পরিবার কষ্ট পাবে, আর আমার পরিবার যদি কষ্ট পায় তাহলে আমিও কষ্ট পাবো। অতএব আমি যেটা বলছি সেটা করতে হবে। বাচ্চা লাগবে মানে বাচ্চা লাগবেই।
আলিফ, তোমাকে বলি কি, একটু শান্ত মাথায় একটু ভেবে দেখো। দেখো এখন আমার ক্যারিয়ার গোছানোর সময়, আমার কাজ করার সময়, আর সব থেকে বড় কথা আমাদের বিয়ে তো হয়েছে মাত্র কিছুদিন হলো, এখনো আমাদের অনেক কিছু করার বাকি, আমাদের ফিউচার করা বাকি, আর তুমি এখনই বাচ্চা বাচ্চা করতেছো। আমরা আমাদের ক্যারিয়ার গুছিয়ে আমরা তো বাচ্চা প্ল্যান করতেই পারবো। আর সব থেকে বড় কথা আলিফ, আমাদের হাতে অনেক সময় আছে।
এই একদম চুপ, একদম চুপ। এত নাটক করতেছো কেন? তোমার কাছে সময় থাকতে পারে, আমার কাছে কোনো সময় নাই। আমি বলছি না আমার পরিবারের জন্য আমি সবকিছু করতে পারি। আমার পরিবার যখন বলছে তাদের একটা বাচ্চা লাগবে, আমারও এখন একটা বাচ্চা লাগবে। এই কথা তুমি কেন বুঝতেছো না? আর তোমার ক্যারিয়ার আর স্বপ্ন এসব নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নাই, আমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমি যেটা বলছি সেটা করতে হবে।
আলিফ, তুমি বারবার একই কথা বলতেছো, একটা বার আমার কথাটা একটু বোঝো, আমি কি বলতে চাচ্ছি, তোমাকে কি বোঝাতে চাচ্ছি, একটা বার বোঝার চেষ্টা করো।
আমার এত কিছু বোঝার দরকার নাই। আমার বাচ্চা লাগবে মানে বাচ্চা লাগবে। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার এটাই শেষ কথা, বাচ্চা আমার চাই।
আলিফ, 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 আমার কথাটা একটা বার শোনো প্লিজ। আমি এখন কি করব? হ্যাঁ, কি করব আমি এখন? একদিকে আমার ফ্যামিলি, একদিকে আমার কাজ, দুইটাই তো আমার কাছে ইম্পর্টেন্ট, দুইটাই তো আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি এখন কোনটা রেখে কোনটা চুজ করব? এর জন্য আমি নাটকটা করেছি, কারণ আমি চাইনি এই বাচ্চার জন্য আমাদের সম্পর্কটা নষ্ট। আমি তোকে অনেকবার বুঝিয়েছিলাম যে আলিফ, আমি এখন মা হওয়ার জন্য রেডি না, আমি এখন বাচ্চা নিতে পারবো না, আমার ক্যারিয়ার আছে, আমার ক্যারিয়ারটা গোছাতে হবে। কিন্তু তুমি বোঝার একদমই ট্রাই করোনি। আর এর জন্যই আমি নাটকটা করেছি, যাতে করে আমাদের সম্পর্কটা যেন কোনো সমস্যা না হয়, আমাদের ফ্যামিলিতে যেন কোনো সমস্যা না হয়। আমি চাইনি আলিফ যে তুমি আমার লাইফ থেকে চলে যাবো, আমি তোমাকে হারিয়ে ফেলি। এর জন্য আমি নাটকটা করেছি, বিশ্বাস করো। এছাড়া এই নাটক করার আর কোনো বাজে উদ্দেশ্য আমার ছিল না। আমার শুধু একটা উদ্দেশ্য ছিল, তোমাকে যেন আমি না হারাই।
তুমি এতদিন পর্যন্ত শুধুমাত্র আমাকে খুশি রাখার জন্য এই কাজগুলো করছো, এরকম নাটক সাজায় গেছো। তুমি তোমার নিজের সব ইচ্ছা বিসর্জন দিয়ে আমার ইচ্ছাকে প্রাধান্য দিছো, আর আমি ছি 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 ছি, আর আমি কি না আমার ইচ্ছা তোমার উপর এইভাবে চাপাই দিচ্ছি। আমি এটা কিভাবে করতে পারলাম? আমি কিভাবে ভুলে গেছি যে তুমি একটা মেয়ে মানুষ, তোমার কিছু না কিছু অনুভূতি আছে। এই অনুভূতিগুলোকে এইভাবে গলা টিপে আমি কিভাবে হত্যা করতে পারি?
না না, আমি আমার ইচ্ছাগুলো তোমার অনুভূতির উপরে চাপাই দিচ্ছি, এটা আমি একদমই ঠিক করিনি। প্লিজ মোনা, তুমি আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারছি যে আমি তোমার উপর কত বড় একটা অন্যায় করছি, তোমার সাথে আমি কত বড় একটা অন্যায় করে গেছি সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তুমি কোনো চিন্তা করো না, আমি আমার পরিবারকে বোঝাবো তারা যেন কখনোই তোমার উপর কোনো রকম প্রেশার ক্রিয়েট না করে বাচ্চার জন্য। তোমার যখন মনে হবে যে আমরা এখন এটার জন্য ঠিক আছি, আমরা এটার জন্য প্রিপেয়ার, তখনই আমরা এটার প্ল্যান করব। তার আগে আমরা বাচ্চা নিয়ে কোনো প্ল্যান করব না। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
আলিফ, আমার কাছে তোমার ক্ষমা চাইতে হবে না, একদমই ক্ষমা চাইতে হবে না। বিশ্বাস করো, তুমি যে বুঝতে পারছো, তুমি যে বুঝতে পেরেছো যে আমি কি চাই, এর জন্য না আমি অনেক খুশি। আমার মনে কোনো কষ্ট নাই, তোমাকে নিয়ে কোনো অভিযোগ নাই।
সত্যি মোনা, আজকে আমার অনেক প্রাউড ফিল হচ্ছে। তুমি অনেক ভালো একটা মেয়ে। আমি তোমাকে ভালোবেসে কোনো ভুল করিনি। আজকাল তো নিজের ক্যারিয়ারের সাথে কেউ কম্প্রোমাইজ করতে চায় না। তোমার জায়গায় যদি অন্য কেউ হতো কবে আমাকে ছেড়ে চলে যেত।
কোনো সমস্যা না আলিফ, বারবার এভাবে আমার কাছে মাপ চেয়ে তুমি নিজেকে ছোট করো না। সবকিছু বাদ দাও, সবকিছু ভুলে যাও। আচ্ছা, তুমি যে এতক্ষণ যাবত এখানে আছো, তোমার অফিসে যাওয়ার জন্য লেট হচ্ছে না?
হ্যাঁ, অফিসে যাবো, এমনিতে অনেক লেট হয়ে গেছে। বাই the way, খেয়াল রেখো নিজের। আমি আসি।